হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। পরন্তু বিকেলবেলা ভাইয়ার সাথে বের হয়ে পড়লাম, আর ভাইয়া আসছে ঢাকা থেকে আমাদের বাসায় ঘুরতে। ঈদের পরে সেরকম ভাবে কোথায় ঘুরতে বের হইনি। দেন আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, আকাশ একদম চকচক করছিল। তো ভাইয়াকে প্রথমে নিয়ে চলে আসে আমাদের টেবুনিয়া ফার্মে। এই জায়গাটা আমার কাছে একদমই জনপ্রিয় জায়গা, কারণ এই জায়গাটা একদমই নিরিবিলি পরিবেশ এখানকার। ভাইয়া এর আগে পাবনা আসলেও ভাইয়ার সাথে আন্টি এবং ছোট ভাই কিন্তু পাবনা আসেনি। সো এই জায়গাটা ভাইয়ার কাছে অনেক পছন্দ হয়েছে। তো এই জায়গাটা এসে ভাইয়ার সাথে কয়েকটা ফটোশুট, ভিডিও শুট করে নিলাম। দেন এইখানে আর বেশি দেরি না করে রকেটের গতিতে ছুটে চলেছি আমাদের গন্তব্য স্থানে। আর আজকে যে জায়গাতে যাচ্ছি ভাই, এই জায়গাটা আপনারা দেখলে একদম পাগল হয়ে যাবেন। আজকের এই পরন্ত বিকালটা যে আমাদের জন্য এত সুন্দর হয়ে আসবে আমি কখনো ভাবতে পারিনি। আপনারা হয়তো এই উঁচু উঁচু বিল্ডিং গুলো দেখেই বুঝতে পারছেন যে আজকে আমি কোথায় যাচ্ছি। তবে আজকের ভিডিওটা আপনারা দেখলে অবশ্যই আনন্দ পাবেন। এখন আছি আমরা আমাদের পাবনা সবুজ নগরীতে, অর্থাৎ গ্রিন সিটিতে। দেখেন তো এই মানুষগুলো চিনতে পারেন নাকি? রাশিয়ান সিটিতে আসবেন আর রাশিয়ান মানুষদের দেখবেন না, তাই কি আর হয়? বাট শেষে কিন্তু আরো চমক আছে, এখন তো যাবেন না কেউ। রাশিয়ানরা যখন নতুন নতুন পাবনাতে আসছিল তখন তাদেরকে বাঙালিরা খুব বোকা বানাইতো, বাট এখন কিন্তু প্রচুর পরিমাণে তারা চালাক হয়ে গেছে। কি ভাবছেন, বাংলাদেশে বসে থেকেও কিন্তু আপনি রাশিয়ানদের সাথে দেখা করতে পারেন, কথা বলতে পারেন এবং আড্ডা দিতে পারেন এইখানে এসে। আমাদের পাবনা আসলে এই জায়গাগুলো না দেখলে আপনারা কিন্তু একদম মিস করবেন অনেক বড় কিছু। শুধু এখানেই না, আরো সব থেকে বড় ধামাকা দেওয়ার জন্য আমি আপনাদেরকে কোথায় নিয়ে যাই সেটাও দেখতে থাকুন। আজকে যে জায়গাতে যাচ্ছি সেই জায়গাটা আপনি অনেকবার গেছেন, বাট এইরকম অনুভূতি আপনি এরকম ফিল কখনো পাবেন না যেটা আজকে পেয়েছি আমরা। যাওয়ার সাথে সাথে দেখি আকাশ দিয়ে ট্রেন বয়ে যাচ্ছে হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে। ভাই রে ভাই, এই ভিউটা না একদম অসাধারণ ভিউ। আজকের পরন্ত বিকালটা যে আমাদের জন্য এত সুন্দর হয়ে আসবে আমি কখনো ভাবতে পারিনি। বাট দেখতে থাকুন আজকের ভিডিওটা খালি। আমরা এখন আছি লালন শাহ সেতু এবং হার্ডিং ব্রিজের নিচে এবং পদ্মা নদীর সামনে। ভাই এই জায়গার অনুভূতিটা না ভাই একদম অসাধারণ, অসাধারণ। আর এই যে পাখির চোখে সুন্দরতম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আপনি পাবনা আসবেন আর এই জায়গাগুলো ঘুরবেন না তাই কি আর হয়? সব থেকে বড় ধামাকা আপনাদেরকে এখন দিতে চলেছে আমি, দেখতে থাকুন ভিডিও। আচ্ছা, এই যে গরম পড়ছে, কিরকম গরম পড়ছে আপনারা তো সবাই জানেন, বাট আজকে দেখেন কি হয়। এই জায়গাটার ভিউ এত সুন্দর ছিল ভাই, দুর্দান্ত সুন্দর জায়গাটার ভিউ। আজকে আমাদের কোনো প্রোগ্রাম ছিল না যে আজকে আমরা এইখানে গোসল দিব, বাট দেখেন এরা কিন্তু গোসল দিচ্ছে সবাই মিলে। আপনি কক্সবাজার যাবেন সমস্যা নাই, বাট এইরকম অনুভূতি আপনি কক্সবাজার পাবেন না, এইখানেই পাবেন। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, ওই পাশটা কুষ্টিয়া। এখনো সব থেকে বড় ধামাকা কিন্তু আপনাদের মাঝে আমি নিয়ে আসিনি, সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কুষ্টিয়া এবং পাবনার মিলনস্থলে অবস্থিত হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতুর অবস্থান। বাংলাদেশে জন্ম না নিলে হয়তো এত সুন্দর বিনোদন কখনোই দেখতাম না। এক ছাত্রী ডান্স করছে আর এক ছাত্রী ক্যামেরা ধরে রাখছে। এমনিতেই আমাদের পাবনার মানুষকে সবাই পাগল ভাবে, বাট এই পাগলটা কোথা থেকে ছাড়া পেলো আমি বুঝতেছি না। পাগলাগার তো বাংলাদেশে একটাই আছে, বাট এই ছাত্রীটা মনে হয় আমাদের পাবনা পাগলাগার থেকে ছাড়া পাইছে কিছুক্ষণ আগে। না ছাড়া এরকম বিনোদন এইখানে কখনো দেখতাম না। যাই হোক, এত সুন্দর মুডটা একদম নষ্ট হয়ে গেল এটা দেখার পরে। আজকে এত সুন্দর ওয়েদার, তার মাঝে বাইক নিয়ে ঘোরার মজাটাই কিন্তু একদমই অন্যরকম। সবশেষে যে এত সুন্দর জায়গায় আসতে পারবো এটা কখনো ভাবতে পারিনি। দেখেন এই জায়গাটা খালি একবার দেখেন।
বাহারি বাহারি নৌকা নিয়ে ছুটে চলেছে মাঝিরা, আর এখানে গোসল দিচ্ছে পোলাপানরা সবাই। ভাই রে ভাই, এত সুন্দর ওয়েদারটা আপনি পাবনা ছাড়া কোথায় দেখতে পাবেন? দেখেন এত সুন্দর জনপ্রিয় একটা স্থান এইটা। যেহেতু চলে আসছি পদ্মা নদীতে লাফ দিয়ে দিলাম সবাই একসাথে গোসল দেওয়ার জন্য। এগুলা সবই আমার ফ্যান ফলোয়ার, সবাই আমাকে দেখে একটু বেশি উৎসাহিত হয়ে গেছে। এদিকে আমি ভাবছি পদ্মা নদীর মাঝে গোসল দেওয়া একটুখানি বিষয় না, এখানে যদি কুমির বা বড় মাছ এসে আমাদেরকে খেয়ে ফেলে তাহলে কি হবে? ভাই এই সময়টা না একদম এত সুন্দর ছিল, আমাদের উপর দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে আর আমরা নিচে গোসল দিচ্ছি। আমার কাছে সেরা একটা মুহূর্ত ছিল এইটা। আপনারা এখানে আসলে পদ্মা নদীতে গোসল দিতে পারেন। গোসল শেষে এই রোদ্রুর মাঝে আমরা পেয়ারা সব মাখানোর মজাই আলাদা ভাই। যাই বলেন ভাই, আজকের দিনটা ছিল একদম অসাধারণ অসাধারণ। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।